শুভ সকাল বন্ধুরা। আর আজকে হইল কি বৃহস্পতিবার। আমার ফেসবুক পেজের সব সদস্যরে প্রীতি ও শুভেচ্ছা জানিয়া শুরু করলাম আজকের ভিডিও। তাইলে আজকে সকাল সকাল এখানে ঠাকুর দিলাম পূর্ণিমা থাকার কারণেতে। আর আমি বৃহস্পতিবার একটু চেষ্টা করি তাড়াতাড়ি মানে ঠাকুর দেওয়া লাগে, আমার আর কি ভালো লাগে। তাইলে এখানে এখন ঠাকুর উকুর দিলাইছি। আর এখন একটু ফাঁসালি ফরমু, একটু ফাঁসালি ফরিয়া তারপরে একটা মন্দিরও যাইমু। এখন কোন মন্দিরও যাইমু, কোন জায়গায় যাইমু, আবার তোমরা সঙ্গে দেখা হইব মন্দিরও যাওয়ার পর।
চলো মন্দিরে যাওয়ার লাগি আমি বাইরে গেছি গিয়া। এটাত লইছি ফুল, আর ওখানে গিয়ে একটু কলা কিনবো, ধূপকাঠি আর বিস্কুট কিনবো। চলো চলো এখন গাড়ি বাইর করতাম, মন্দিরে গিয়া আবার দেখা হইব। এখানে লই লইছি কলা আর ধূপকাঠি বিস্কিট, এখন যাওয়া যাক।
তাইলে আমি অলমোস্ট পৌঁছে গেছি মন্দিরও। আর এখন একটু দেখাইমু কোন মন্দির আইলাম। সাই বাবা তাইলাম, সার রয়েছে শিবর, কেন গণেশ বাবা রইছেন। আর এখন যাইমু মেইন ঠাকুরের ওখানেও সাই বাবা। এখানে খুব সুন্দর করে বৃহস্পতিবারে সাই বাবার পূজা হয়। তাইলে আমি চেষ্টা করি সবসময় মানে বৃহস্পতিবারে আওয়ার লাগে। আর এই ঠাকুরকে আমি চিনি না, যদি তোমরা কেউ জানো তাইলে জানাইও। আর এই লাগে একজন বড় মা করিয়া ডাকইন, তাইলে বড় মার ওখানেও আই গেলাম গিয়া। তাইলে বড় মার ওখান থেকে এখন যাইমু সামনের দিকে আগাইমু, কারণ সামনের দিকে প্রসাদ বিতরণর। তাইলে কই বড় মার একটু শেয়ার হইল নাই। আর এখন আমি এখন আজকে প্রসাদের মধ্যে হইল কি তোমার ভাত আর সবজি। তাইলে আমিও নিলাম গিয়া, নিয়ে এখন সবে বইয়া খাইরে আমিও গেলাম। আর বিকালবেলা গেলাম গিয়ে একটু পার্ক, আর ওই দেখো জঙ্গলের ফাঁকিগুলা কি সুন্দর আটিত্রা, আর খুব সুন্দর লাগে আকাশটা দেখতে, কিন্তু ক্যামেরার মধ্যে কতটুকু সুন্দর লাগে বুঝতে পারলাম না। আর তার লাগি একটু একটু ভিডিও হরিয়ে আনলাম। আর এখানেও দাঁড়ানো খুব সুন্দর একটা জলর জায়গা, সন্ধ্যাবেলা খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু ভিডিওর মধ্যে দেখে খুব একটা সুন্দর আইছে না। আর একদিন তোমরা সঙ্গে ওটা শেয়ার করবো পুরা নদীটা। আর এখানে গেলাম বাচ্চান্তর পার্কও, দেখি এখানে বাচ্চান্তে খেলাইতরা, দেখো একটু ভিডিও ধারণ করি ওখান থেকেও। এবারে সন্ধ্যার সময় ইয়া গরদুনতি নদী দিয়ে একটা ছোট মন্দির বাড়ির দ্বারা হঠাৎ গেলাম। এরপরে গেলাম কি মা লক্ষ্মীরে আনাত, মা লক্ষ্মীরে লইয়া ইয়া আইলাম ডান্স স্কুল দেখি। এবারে কইলাম মা লক্ষ্মী তুমি আজকে কিতা স্টেপ করিয়া আইছো, আমরা একটু দেখাও, আর আমার সঙ্গে সঙ্গে আমার ফেসবুকের বন্ধুরাও দেখবা। তাইলে তাই নি কেন একটু ডান্স স্টার্ট করছে। তাইলে চলো আমরা মার আজকে ডান্স দেখি। আর আজকের ভিডিওটা এতটুকুনি অবধি। সবাই ভালো থাকো, সুস্থ।